অনেক মাই আমাদেরকে জিজ্ঞেস করেন যে বাচ্চাকে কতক্ষণ পরপর বুকের দুধটা খাওয়াতে হবে। এটা নির্ভর করে বাচ্চার বয়সের উপর, অর্থাৎ জন্মের পর থেকে শুরু করে প্রথম দুই থেকে তিন মাস যেহেতু বাচ্চার শারীরিক গঠন এবং গ্রোথটা খুব দ্রুত হয়, তাই এই সময়টাতে বুকের দুধটা খুব ঘন ঘন বাচ্চাকে খাওয়াতে হয়। তাছাড়া বাচ্চা এই সময়টাতে একটু বেশি ঘুমায়, যার জন্য যখন জেগে থাকে, জেগে থাকা অবস্থায় বাচ্চাকে একটু ঘন ঘন খাওয়াতে হয়। আবার ঘুমানোর সময় ঘুমের পরিমাণটা যদি বেশি হয় সেক্ষেত্রে ঘুম থেকে তুলে খাওয়াতে হয়। এ ধরনের কিছু নিয়মের উপর সাধারণত বুকের দুধটা কতবার আপনি খাবেন সেটা নির্ভর করছে। তো প্রথম তিন মাস সাধারণত এক থেকে দেড় ঘন্টা বা সর্বোচ্চ দুই ঘন্টা পরে আপনি বাচ্চাকে বুকের দুধটা অবশ্যই দিবেন। এবং এই ক্ষেত্রে যদি দুই ঘন্টা পর্যন্ত বাচ্চা ঘুমিয়ে থাকে, দুই ঘন্টা পরেও না উঠে, তাহলে সেক্ষেত্রে বাচ্চাকে ঘুম থেকে তুলে আপনাকে বুকের দুধটা খাওয়াতে হবে। তা নইলে বাচ্চা পুষ্টিহীনতায় ভুগবে এবং বুকের দুধের যে সঠিক চাহিদা সেটা বাচ্চার পূরণ হবে না। এবং এটা আপনাকে রাতেও প্র্যাকটিসটা করতে হবে, অর্থাৎ রাতেও আপনাকে দুই থেকে তিনবার ঘুম থেকে তুলে তারপর বাচ্চাকে বুকের দুধটা খাওয়াতে হবে। তো এই হিসাবে প্রথম তিন মাস সারাদিনে আপনাকে দশ থেকে বারো বার মিনিমাম বাচ্চাকে breast feeding অবশ্যই করাতে হবে। তো এর থেকে যদি বেশি করাতে পারেন সেটা অবশ্যই ভালো। আর তিন মাস থেকে ছয় মাস বয়সী বাচ্চাদের ক্ষেত্রে চব্বিশ ঘন্টায় মিনিমাম সাত থেকে দশ বার বুকের দুধটা দিতে হবে। তিন মাস বয়সের পরে আপনি আড়াই থেকে তিন ঘন্টা বা সর্বোচ্চ চার ঘন্টা অপেক্ষা করতে পারেন, বাট এর থেকে বেশি সময় অপেক্ষা করা যাবে না। সেক্ষেত্রে বাচ্চা ঘুমিয়ে থাকলেও বাচ্চাকে ঘুম থেকে তুলে আপনাকে বুকের দুধটা খাওয়াতে হবে। তো মোটামুটি এই নিয়মটা ফলো করে যদি আপনি বাচ্চাকে বুকের দুধটা খাওয়ান তাহলে বাচ্চা সঠিকভাবে বুকের দুধটা পাবে এবং বাচ্চাকে আপনি সারাদিনে কতবার খাওয়াচ্ছেন সেই হিসাবটা সহজে আপনি রাখতে পারবেন।